সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
ইদ্রিসুর রহমান মধু ভাই, আমরা জানি আপনি একজন সফল ব্যবসায়ী। এই সফল ব্যবসায়ীর পাশাপাশি আপনি একজন সমাজসেবক। ঢাকা ৭ আসনের এমপি প্রার্থী হিসেবে অনেকে দাঁড়িয়েছে এবং আপনার কাকে ভালো লাগে এই বিষয়ে আপনার কি মতামত একটু বলবেন আমাদেরকে?
ঢাকা ৭ আসন একটা বাংলাদেশের আলোচ্য বিষয়ের নির্বাচনী কেন্দ্র। এই কেন্দ্রটা ভিত্তি করে সারা বাংলাদেশের নির্বাচন। এই কেন্দ্রের মধ্যে বর্তমান ক্যান্ডিডেট ৯ জন। হাজী শহিদুল ইসলাম বাবুল, যার কোন যোগ্য প্রতিষ্ঠান হয়েছে ইসলামবাগ ব্যবসায়ী এলাকা। এই এলাকার মধ্যে একটা ঈদগাহ মাঠ খুব সুন্দর করে উনি সাজিয়েছেন। উনি যখন ২০০২ থেকে ২০১০ সাল পর্যন্ত কাউন্সিলর ছিলেন, তখন ইসলামবাগ এলাকার পানি খাওয়ার খুব একটা বিরক্তকর ব্যাপার ছিল। তো উনি পানির একটা পাম্প বসানোর পরে সবাই পানিটা, সুপ্রিয় পানি, যেটা একটি ঠান্ডা পানি, নর্মাল পানি বলা যায়, বাসা বাড়িতে লাইন, এই পানির ব্যবস্থাটা করলেন। পোস্তার থেকে একটা রোড নামে আনলেন ইসলামবাগের ভিতরে, যেই রোড দা হাজার হাজার মানুষ প্রতিদিন চলাচল করতে সক্ষম। এই রোডটা অতীতে ছিল না, এটা কোনো না কোনো মানুষ বিভিন্নভাবে দখল করা অবস্থায় ছিল। এই দখলে উনি উন্মুক্ত করছে। যেই এলাকাগুলোতে ৩ ফিট রাস্তা ছিল মাত্র, সেই রাস্তাগুলি ১০ ফিট, ১২ ফিট, ১৬ ফিট পর্যন্ত রূপান্তরিত করছে। ইসলামবাগের যত বজ্র ময়লা পানি এগুলি আইসা এইখানে জমা থাকতো। এইটারে শহীদুল ইসলাম বাবুল কাউন্সিলর অবস্থায় ছিলেন যখন, তখন এটার ভিতরে এমন বড় বড় মোটা মোটা সোয়ারেন্স পাইপ লাগাইলেন, যেটার ভিতরে মানুষ হাঁটতেও কোনো সমস্যা হয় না। এখন ঢাকার যত বজ্র ময়লা এই জায়গাতেই পার হয়ে যাইতেছে। আরেকটা বিষয় হচ্ছে, আমি ১৯৮২ সালেতে দেখছি এই এলাকায় কোনো কাউন্সিলর আসিল না, কোনো প্রতিনিধি ছিল না, প্রতিনিধি ছিল অন্য এলাকার, সারা ঢাকায় স্থানীয় লোক ছিল তারা। এই ইসলামবাগ যারা ব্যবসা বাণিজ্য করতো, চাঁদা দিতে দিতে তার যান শেষ। একটা পানের দোকান তো এরা চাঁদা নিত ওই সময়। তা আমরা বাবুল ভাইরে বলতাম যে বাবুল ভাই, আপনি যদি একটু এখানে ই করতেন, কাউন্সিলর নির্বাচন করতেন, তাহলে মানে মানুষ চাঁদাবাজের মুক্তি পাইত ব্যবসায়ীরা। তো আমাকে বেশ কয়েকজনের কথায় বাবুল ভাই সিদ্ধান্ত নিল, ঠিক আছে আপনারা বা তোমরা যদি কও আমি নির্বাচন করতে প্রস্তুতি নিব, মুরব্বী করে ডাকাও তাইলে। সে মুরব্বী নিয়ে দফায় দফায় বৈঠক করলো। আমগো মতন, তখন আমরা তো ইয়ং, তখন আমাদের মতন মানুষ নিয়েও বৈঠক করলো, এমনকি আমগো তো যারা আরও জুনিয়র তাদেরকে নিয়েও মিটিং বৈঠক কইরা এক পর্যায়ে সিদ্ধান্ত নিল, ঠিক আছে আমি কাউন্সিলর পদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব।
তিনি বিপুল ভোটে তখন জয়লাভ করলেন 2002 সালে। নির্বাচনে উনি পাশ করার পরে এলাকার জনগণের যত রকমের দুঃখ দুর্দশা ছিল সমস্ত দুঃখ দুর্দশার পাশে উনি এসে দাঁড়াইতেন। কেউ যদি চাঁদাবাজি করতে হতো তার হাতে নাতে তাৎক্ষণিক ধরার জন্য টিম ছেড়ে দেওয়া হয়েছে। যেই চাঁদাবাজি করতে আসবো তারে ফোন দিবা বা সাথে সাথে তারে আটকানোর জন্য বিভিন্ন এলাকায় ইয়ং পোলাপানগুলি নিয়োজিত করে রাখছে। তো কেউ চাঁদাবাজি করতে আর ইসলামবাগে সাহস পেত না। ইসলামবাগ পোস্তা হইয়া ঢাকা কামরাঙ্গীরচর এলাকায় আসতে, যেটা ৭ আসনের শেষ পর্যন্ত এরিয়া, এইখানে মানুষ ১ কেজি চাল লয়ে আইলেও দেখা যায় মানুষের চাউলটা ছিনতাইকারী সন্ত্রাসীরা রাইখা দিত। একটা কদু কিনে নিত, সেই সময়ের একটা কদুর দাম ছিল 2 টাকা 5 টাকা, ১ কেজি চাউলের দাম ছিল সর্বোচ্চ 10 টাকা। এই চাউলটা পর্যন্ত ছিনতাইকারীরা রেখে দিত। শহীদুল ইসলাম বাবুল যখন কাউন্সিলর হইল, এই ছিনতাইগুনি পয়লা বন্ধ হইল, চাঁদাবাজি বন্ধ হইল, ব্যবসায়িক ভিতরে ব্যবসার একটা আনন্দ উল্লাস চলে আসলো। উনি ব্যবসায়িক সুখ দুঃখের পাশে দাঁড়ায়। শহীদুল ইসলাম বাবুল এই ব্যবসায়ীদের দুর্দশার পাশে দাঁড়াইলো। কেউ চাঁদাবাজি করতে আসলো তাকে ধরতো, বিচার করতো এবং চাঁদাবাজি যে করতে হতো তার প্রয়োজনে কর্ম ধরায় দিত যে তুমি এই কর্মটা করে খাও। প্রয়োজনে নিজের পকেটে টাকা দিত 10,000 20,000 50,000 যে তুমি একটা ছোটোখাটো ব্যবসা করে খাও গিয়া। এমনও দেখা গেছে আমরা যখন ব্যবসা করতে হিমশিম খাইতাম, তিনি বলতো ঠিক আছে, আমার বাবার একটা পূর্বের পরিচিত নাম আছে, অর্থাৎ শহীদুল ইসলাম বাবুলের বাবার নাম হাশেম সাহেব। তো ওনার বাবার টাকাও উনি অনেকের দিয়ে দিত যে 2 লাখ টাকা নিয়ে যা ব্যবসা করে খা, 50,000 টাকা নিয়ে না ব্যবসা করে খা। আজকাল যার উসিলায় আমাদের এই পাদুকা শিল্পে ব্যাপক উন্নয়ন হয়েছে এবং এখানে ভাঙ্গারি ব্যবসায়ীদের দ্বারা সারা বাংলাদেশে যত কাঁচরা বজ্র এই ঢাকা লালবাগ ৭ আসনে আসে। এইখানে আসে চকবাজার কামরাঙ্গীরচর থানায় যে আসনটা, এটা ৭ আসন। সারা বাংলাদেশেতে ছেঁড়া জুতা, ভাঙ্গা বোতল, জগ, বালতি, মগ সারা বাংলাদেশেতে কালেকশনে আসে নলগোলা, নলগোলার ইসলামবাগ। সারা বাংলাদেশের বজ্র ক্লিন করানোর জন্য এই ইসলামবাগ 29 নম্বর ওয়ার্ড কাউন্সিলরের নেতৃত্বে এখানে ব্যাপক একটা ক্লিন করার ব্যবস্থা করা হয়েছে। আজকাল সারা বাংলাদেশের বজ্র এখানে আসে। বজ্র পরিষ্কারই হয় না শুধু, এই বজ্র আবার নতুন করে উৎপাদিত নতুন পণ্য হয়ে যেতেছে। তাহলে এর ভূমিকার কথা আমার মতন ছোট্ট একটা মানুষ বা ছোট্ট একটা জ্ঞান বইলা কয়া শেষ করা যাবে না। ফুটপাতে খাড়ায় জিজ্ঞেস করতে পারেন, একজন অচেনা মানুষকে পরিচিত হিসাবে ডাইকা জিজ্ঞেস করতে পারেন, যে একজন পথচারী জিজ্ঞেস করতে পারেন শহীদুল ইসলাম বাবুল কীরকম, সে ন্যায় বিচারক, মাদকের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, চাঁদাবাজের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, সঠিক বিচারক এবং মানুষের সাথে মিলেমিশে যে কোনো কাজে সে যে কোনো সময় তার আমরা পাই। রাতের 2টা বাজে যদি ফোন দেই তখন সে বলে কী হইছে, তার একটা ভাষা খুবই ভালো লাগে। আমার মতন বয়সে যার আছে ফোনটা দিলেই হ্যালো কী হইছে, কোন সমস্যা, কোনো সমস্যা? না ভাই সমস্যা নেই, এমনি ফোন দিছি। তো তখন বলে ঠিক আছে, কি দরকার আছে সামনে খেয়াল রাখিস, কোনো এলাকায় কোনো সমস্যা থাকলে জানাইস। তো এই ব্যক্তি যদি ঢাকা লালবাগ ৭ আসনের বিএনপি বা ধানের শীষের মনোগ্রামটা পাইতো, এই মার্কাটা নিয়ে যদি সে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করতে পারত, এলাকাবাসী তো সাধারণ, আমি মনে করি ওনার মতন সারা বাংলাদেশের ওনার পাশাপাশি দেখা ওনার চারিত্রিক বা ওনার গুণ, ওনার ব্যবসায়িক পরিচালনা, বিচার পরিচালনা, এই সমস্ত গুণ দেখা বাংলাদেশের ৩০০ আসনের এমপি পরবর্তীতে এর ভূমিকাটা পালন করার চেষ্টা করত। আর ওই রকম ভূমিকাটা যদি পালন করতো, এই বাংলাদেশ সোনার বাংলাদেশ সোনায় রূপান্তরিত হতো।